আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমি এখন আপনাদেরকে জানিয়ে দিব, আপনারা সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে আপনার কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড কোন ব্যাংক অ্যাপ্লিকেশন এক রিয়ালের সময় কত দিবে তার সম্পর্কে এখন একটু আমি আপনাকে জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, গত কয়েকদিনের তুলনায় আজকের রিয়েল রেট পরিবর্তন হয়েছে, অর্থাৎ কিছু কিছু ডিজিটাল ওয়ালেট অ্যাপ অ্যান্ড ব্যাংকে সামান্য একটু পরিবর্তন হচ্ছে এবং বাড়ছে। সো এবং আমি এখন সর্বপ্রথম জানিয়ে দিব টিকমো অ্যাপ রিয়েল রেট সম্পর্কে। আপনি টিকমো অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠালে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে 32 টাকা 20 পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 91 পয়সা, বিকাশে দিবে 32 টাকা 26 পয়সা। STC pay mobile application আপনাকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 08 পয়সা, নামের উপর টাকা সেন্ড করে দিবে 31 টাকা 67 পয়সা, বিকাশে দিবে 32 টাকা 11 পয়সা। মোবাইল পে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 08 পয়সা, নামের উপর টাকা সেন্ড করে দিবে 31 টাকা 79 পয়সা, বিকাশে দিবে 31 টাকা 91 পয়সা। ইনজাজ আজ আপনাদের রেট দিবে 32 টাকা 12 পয়সা পর্যন্ত। ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিবে 32 টাকা 01 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 60 পয়সা, বিকাশে দিবে 32 টাকা 01 পয়সা। ইউরোপে আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 56 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 31 টাকা 79 পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে 31 টাকা 79 পয়সা মানিগ্রামের মাধ্যমে টাকা সেন্ড করলে, এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 32 টাকা 05 পয়সা এবং বিকাশ দিবে 31 টাকা 52 পয়সা মানিগ্রামের মাধ্যমে অ্যান্ড ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে 32 টাকা 03 পয়সা। আনলিমাপে আজ আপনাদের রেট দিবে 32 টাকা 36 পয়সা পর্যন্ত, যা আজকে সর্বোচ্চ রেট আনলিমাপে ওয়ালেট অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠাইলে। এবং আলরাজি অ্যাপ দিবে 32 টাকা 04 পয়সা আলরাজি অ্যাপ থেকে বাংলাদেশে টাকা পাঠাইলে। বারাক অ্যাপ দিবে 32 টাকা 31 পয়সা পর্যন্ত। SNB quick pay দিবে রেট 31 টাকা 81 পয়সা পর্যন্ত। তাহল আলরাজি অর্থাৎ তাহল আলরাজি অ্যাপ আজ আপনাদের রেট দিবে 31 টাকা 88 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, নামের উপর টাকা সেন্ড করে দিবে 32 টাকা 07 পয়সা। পাওয়ার স্মার্ট আজ আপনাদের রেট দিবে 32 টাকা 08 পয়সা। বিনিওয়াল অ্যাপ আজ আপনাদের রেট দিবে 31 টাকা 85 পয়সা পর্যন্ত। সর্বশেষ জানিয়ে দিব টেলিমানি আজ আপনাদের রেট দিবে 31 টাকা 96 পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, আমি এইমাত্র যে আপনাদের রেট সম্পর্কে জানিয়ে দিয়েছি, হয়তো তাৎক্ষণিক রেট চেঞ্জ হয়ে যেতে পারে, তেমন একটা চেঞ্জ হবে না। যখন আপনারা বাংলাদেশে টাকা পাঠাবেন একটু দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত সৌদি আরব রিয়েল রেট আপনার সম্পর্কে নিয়ে দেখা হবে আবার আগামীকাল সৌদি আরব নতুন রিয়েল রেট আপনার সম্পর্কে নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।